ই রিটার্ন অথবা জিরো রিটার্ন সাবমিশনের জন্য আপনারা যে কোনো ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে প্রথমেই E R E T U R N E return বলে সার্চ করবেন। সার্চ করার পরেই প্রথমে দেখবেন যে ই রিটার্নের যে প্রথম ইন্টারফেসটা আছে, এই ইন্টারফেসটাই ক্লিক করবেন। একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পরেই কিন্তু ঠিক এই অবস্থানে চলে আসবে। এখান থেকে দেখেন দ্বিতীয় যে অপশন ই রিটার্ন, ছোটো হাতের এবং বড় হাতের রিটার্ন। তো আপনি দ্বিতীয় এখানে ই রিটার্ন এখানে ক্লিক করবেন। আপনার ব্রাউজারে বা আপনার ফোনে যদি এর আগে কখনোই আপনি রিটার্ন সাবমিশন করেন নাই, সেক্ষেত্রে I am not register yet দিবেন। আর যদি এর আগে করে থাকেন তাহলে I am already register. যেহেতু আমার ফোনে আগে থেকেই করা আছে, সেক্ষেত্রে আমি I am already registered এটাতে ক্লিক করলাম। তো এটাতে ক্লিক করলে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনার দেখেন প্রথমেই tax payer identified number T I N, আপনি এখানে এই টিন নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি আমার টিন নাম্বারটা আগেই রেখে দিয়েছিলাম আর কি। হ্যাঁ, এবার নিচে ক্যাপচা কোডটা আপনারা দিয়ে দিবেন। তো এখানে ছোটো হাতের এক্স এফ ই পি, বড় হাতের টি এবং ছোটো হাতের এফ দিয়ে আমি সাইন ইন করে দিলাম। আপনারা আপনাদের টিন নাম্বার এবং পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা অবশ্যই শক্তিশালী শালী পাসওয়ার্ড দিতে হবে, নাম্বার এবং অনেকগুলা ডিজিট বা বিভিন্ন সংখ্যা দিতে পারবেন। এই দেখেন এখানে চলে আসলো। এখানে কিন্তু যার টিনটা তার সব কিছু শো করলো। এবার বাম পাশে যে তিনটে দাগ চিহ্ন এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন সাবমিশন, সাবমিশনের নিচেই কিন্তু রেগুলার ই রিটার্ন, এই রেগুলার ই রিটার্নে আপনারা ক্লিক করবেন। তো আমি রেগুলার ই রিটার্নে ক্লিক করলাম। ক্লিক করলে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে প্রথমেই দেখেন রিটার্ন স্কিম সেলফ, এটাতে হাত দিবেন না, কোনো কিছুই করবেন না। আপনার অ্যাসেসমেন্ট ইয়ার দুই হাজার চব্বিশ পঁচিশ এটাতে এরকমই থাকবে। ইনকাম ইয়ার ফ্রম হচ্ছে যে দুই হাজার তেইশ টু চব্বিশ, যেহেতু আমি চব্বিশ পঁচিশের ইনকাম ট্যাক্স দিব সেক্ষেত্রে চব্বিশ পঁচিশ অ্যাসেসমেন্ট ইয়ার থাকবে। এখানে এখানে কোনো কিছুই হাত দিবেন না। এখানে আপনারা যদি আপনারা জিরো রিটার্নের ক্ষেত্রে আপনাদের কোনো প্রকার ইনকাম না থাকে, একদম জিরো, সেক্ষেত্রে আপনারা এই নোতে ক্লিক করবেন। প্রথমটাতে নোতে ক্লিক করে এখানে ইয়েস করবেন, করলে আপনাদের এই যে নিচের অপশনগুলো আপনার কোনো কিছুই করতে পারবেন না। আর যদি মনে করেন যে না, মিনিমাম আপনাদের একটা ইনকাম আছে বা আপনারা কোনো না কোনোভাবে সার্ভিসের সাথে যুক্ত আছেন, কিন্তু সরকারের নির্ধারিত আয়ের থেকে আপনাদের কম অথবা অর্থাৎ জিরো রিটার্ন আপনাকে দিতে হবে, সেক্ষেত্রে আপনারা এখানে ইয়েসই থাকবে। আর নিচেই আপনি কি করেন, ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, মনে করেন আপনি যে কোনো একটা কোম্পানিতে কর্মরত আছেন, তো এখানে একটি টিক টিক দিয়েন। টিক দেওয়ার পরে আর কোনো কিছুই করতে হবে না। নিচেই দেখেন সেভ অ্যান্ড কন্টিনিউ, এই সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন।
তো দ্বিতীয় ধাপে চলে আসবে। তো এখন আসেন যে এখানে দেখেন যে এখানে location of main source of income, আপনি কোন সোর্স থেকে ইনকাম করেন। এখানে সিলেক্ট ওয়ান আছে, মানে আপনি কোন সোর্সে কোথায় থাকেন আর কি। এখানে থাকতে পারে Dhaka North City Corporation, Dhaka South City Corporation, Chittagong City Corporation, other city corporation বা এনি আদার এরিয়া। তো যেহেতু আমি ঢাকা, চিটাগাং বা সিলেটের মধ্যে নাই, আমি অন্য একটা জায়গাতে আছি, সো আমি এনি আদার এরিয়া দিয়ে দিলাম। এবার আসেন claim tax rebate from investment, এটাতে এভাবেই থাকবে। তো যেটা পরিবর্তন করবেন সেটাতে হচ্ছে দেখেন গ্রোস ওয়েলথ ফ্রম পঞ্চাশ পঞ্চাশ লাখ। তো যেহেতু আপনার মাসিক ইনকাম পঞ্চাশ লাখের নিচে, সেক্ষেত্রে আপনি এই অপশনটাতে নো করে দিবেন। নো করে দেওয়ার পরে আপনার যদি কোনো মোটর কার থাকে, চার চার চাকা, যেটা চার চাকা যদি থাকে সেক্ষেত্রে ইয়েস করবেন, না থাকলে নো। আপনার এই যে যে অপশনগুলো আছে যদি এগুলো থেকে থাকে সেক্ষেত্রে ইয়েস করবেন, অন্যথায় আপনারা নাই থাকবে, নো লেখাই থাকবে এবং নিচেরটাতে ইয়েস থাকবে। এখন এখন সেভ অ্যান্ড কন্টিনিউ, যেখানে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউ দিলে সেভ অ্যান্ড কন্টিনিউ দিলে আপনার পরের অপশন চলে আসবে। যদি শুধু সেভ ড্রাফট দেন তাহলে এ পর্যন্তই সেভ হয়ে থাকবে। এরপরে আপনারা যে কোনো মোবাইল বা যে কোনো কম্পিউটারে যেয়ে কিন্তু আবার এর পরবর্তী অপশন থেকে শুরু করতে পারবেন। যেহেতু আমি কন্টিনিউ করব সেক্ষেত্রে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। তো এবার আসেন যে এমপ্লয় টাইপ, আপনি আসলে কোন এমপ্লয়ে চাকরি করেন, সরকারি চাকরি করেন নাকি বেসরকারি চাকরি করেন। যেহেতু আমি বেসরকারি চাকরি করি সেক্ষেত্রে প্রাইভেট অথবা other than government pay scale, এটাতে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এবারটা আসেন যে নেম অফ the employ, আপনি আসলে আপনি আসলে কোন কোম্পানিতে বা কোন সেক্টরে চাকরি করেন। যে আমি এখানে যেহেতু সিটি গ্রুপে আছি আমি এখানে সিটি গ্রুপ দিয়ে দিলাম, C I T Y G R O U P, City Group. আপনার ডেজিগনেশন কি, ডেজিগনেশন আপনারা যার যার designation, zonal officer zonal officer দিতে পারেন, রিজিওনাল সেলস অফিসার হলে regional sales officer, sales executive হলে বা জুনিয়র সেলস এক্সিকিউটিভ হলে যেটা ইচ্ছা সে দিয়ে। যেহেতু আমি জোনাল অফিসার সেক্ষেত্রে Z O N A L zonal O double F I C E R zonal officer দিলাম। এরপরে এরপরেই কিন্তু আসল কাজটা আপনার করতে হবে। এখন আসেন এখানে দেখেন যে বেসিক স্যালারি আছে, এখানে বেসিক স্যালারিটা আপনাকে কোম্পানির যে বেসিক স্যালারিটা দেয় সেই স্যালারি পুরো এক বছর গুণ করতে হবে। অর্থাৎ আপনি যদি বেসিক স্যালারি পনেরো হাজার টাকা দেয় সেক্ষেত্রে এক বছর আপনার পনেরো গুণ বারো দিয়ে এখানে কত টাকা আছে সেটা লিখতে হবে। যেহেতু আমি পনেরো হাজার বললাম সেক্ষেত্রে পনেরো হাজার প্রতি বারো মাসে টোটাল কত আসে, এক লাখ আশি হাজার, একক দশক শতক সহস্র অযুত লক্ষ, এক লাখ আশি হাজার।
এরপরে যে হাউস রেন্ট অ্যালাউন্স, মানে আপনার প্রতি মাসে কোম্পানি আপনার পে স্লিপ আছে, পে স্লিপে কত হাউস রেন্ট দেয়। যদি প্রতি মাসে তিন হাজার টাকা দেয় তাহলে বছরে কিন্তু আপনার ছত্রিশ হাজার টাকা আসে, ছত্রিশ হাজার। এরপরে আসেন মেডিকেল অ্যালাউন্স, প্রতি মাসে কোম্পানি আপনাকে মেডিকেল অ্যালাউন্স কত দেয়, সেটা হইতে পারে এক হাজার। তো এক হাজার যদি হয় বারো মাসে বারো হাজার টাকা আপনার মেডিকেল অ্যালাউন্স থাকে। এরপরে আসেন কনভেন্স অ্যালাউন্স, ধরে নেন যে আপনার বারো হাজার টাকা। এরপরে ফেস্টিভ্যাল বোনাস দুইটা, যদি মনে করেন যে দুইটা দুইটা ঈদেই বোনাস পান, সেক্ষেত্রে মোটামুটি পনেরো পনেরো তিরিশ হাজার টাকার একটা বোনাস থাকে। একক দশক শতক সহস্র অযুত তিরিশ হাজার টাকা হয়ে গেল। এবার এর নিচের আর কোনো অপশনে আপনাকে ওইভাবে হাত দিতে হবে না, যেহেতু আমি পরবর্তী ধাপে চলে যাব, সেক্ষেত্রে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করব। এবার আসেন যে এখানে কিন্তু লাইফ ইন্স্যুরেন্স অথবা ডিপোজিট পেনশন আপনার যদি কোনোটা থেকে থাকে সেক্ষেত্রে আপনারা সেটাতে টিক দিতে পারেন। যদি মনে করেন যে আপনার কোনো কিছুই নাই, সেক্ষেত্রে আপনার কোনো কিছুই টিক না দিয়ে একদম নিচের দিকে যাইতে থাকবেন, যাওয়ার পরে সেভ অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। যেহেতু আমার কোনো কিছুই নাই সেক্ষেত্রে আমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। তো এই অপশানটা সেভ অ্যান্ড কন্টিনিউ দিলে যদি না আসে সেক্ষেত্রে আপনারা এক্সপেন্ড ডিউটিতে ক্লিক করবেন। আচ্ছা, ক্লিক করার পরে এখানে দেখুন যে আপনার পার্টিকুলারলি কোন খাতে কত কি খরচ করলেন এর একটা কিন্তু এখানে লিস্ট দেওয়া আছে। ধরেন যে আপনার expense for food, cloth and other বলতেছে যে পুরো বছরে আপনার খাবার এবং জামা কাপড়ের জন্য কত খরচ হয়, সেক্ষেত্রে আপনি খাবার জামা কাপড় মিলায় মোটামুটি দেড় লাখ টাকা দিতে পারেন। দেড় লাখ টাকা তো হতেই পারে, তাই না, যে সারা বছরে। আচ্ছা, এরপরে আরও বিভিন্ন খাত আছে যেটাতে আপনারা দিতে পারেন, সেটা হচ্ছে আপনার এডুকেশন এক্সপেন্স, না শিক্ষা বাবদ কোনো খরচ নাই, এনি আদার এক্সপেন্স, হ্যাঁ এটাতে দিতে অন্যান্য আরও অন্যান্যতে ধরেন যে আরও এক লাখ টাকা, সব মিলাইয়ে এখানে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলেন। এখানে দেখেন যে আপনার জীবন ধারণের জন্য মোটামুটি সারা বছরে দুই লাখ সত্তর হাজার টাকা ইনকাম শিডিউল রিটার্ন এখানে খরচ দেখাইছেন। এবার এখান থেকে আপনি দেখতে যাবেন একটু নিচেই যাওয়ার পরে দেখুন যে আপনার এই যে ডিফারেন্সটা, দেখুন ডিফারেন্সটা এক লাখ দশ, মানে আরও এক লাখ দশ আপনাকে খরচ দেখাইতে হবে। তা নাহলে কিন্তু এই ডিফারেন্সটা যতক্ষণ না পর্যন্ত জিরো হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা প্রপারভাবে ঠিক বুঝতে পারবেন না বা করতে পারবেন না যে কী হবে। সেক্ষেত্রে আপনারা এর আগের অপশনটাতে আবার চলে যাবেন যে এই খরচটা ফুড অ্যান্ড এক্সপেন্স একক দশক শতক সহস্র এক লাখ ষাট দিয়ে দিলাম আর কি। এক লাখ ষাট দিলে এখানে আসে হচ্ছে এক লাখ টাকা শর্ট থাকে, তার মানে দুই লাখ ষাট দিলে এখানে হয়ে যাবে আর কি। এক লাখ ষাটের জায়গায় আপনারা দুই লাখ ষাট দশক শতক সহস্র লক্ষ দুই লাখ ষাট দিয়ে আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন যে এই যে ডিফারেন্সটা যতক্ষণ না পর্যন্ত জিরো হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনাকে এই প্লাস মাইনাস করে এই ডিফারেন্সটা জিরো করতে হবে। উপরে যা থাকে থাকবে, কিন্তু এই ডিফারেন্সটা জিরো করতে হবে। এবারে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে যে মোটামুটি টোটাল একটা ইনফরমেশন কিন্তু এখানে দিয়ে দিচ্ছে যে আপনারা কোন খাতে কি খরচ করছেন বা কোন খাতে কি আর্ন করছেন, এই টোটাল। তা সব মিলাই আপনারা দেখতে থাকবেন যে এখানে কোনো প্রকার কোথাও কোনো ভুল আছে কিনা। ভুল যদি না থেকে থাকে তাহলে একদম নিচেই যাইতে থাকবেন, সম্পূর্ণটা দেখবেন, দেখে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে process to online return, proceed to online return এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু এই যে আরও একবার আপনাকে কোথায় কি আছে না আছে সব কিন্তু দেখাই দিচ্ছে। তো দেখুন এখানে আপনার ডেট অফ বার্থ, তারপরে আপনার নাম, ঠিকানা সব কিছু এখান থেকে আছে, কত টাকা ইনকাম করছেন, এখানে কত টাকা খরচ করছেন, সব কিছু দেখাই দিচ্ছে। দেখানোর পরে যদি মনে হয় যে না সব কিছু ঠিকঠাক আছে, সেক্ষেত্রে আপনারা একদম নিচেই নামতে থাকবেন। নিচেই নামার পরে এই যে আর একটু নিচেই নামতে হবে, সব কিছু দেখতে হবে কোথাও কোনো সমস্যা আছে কিনা। টোটালটা দেখার পরে আমরা নিচেই নামতে থাকবো। এই দেখেন সাবমিট রিটার্ন, মানে এইটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ট্যাক্স রিটার্নটা সাবমিট হয়ে যাবে। সো এখানে আমি সাবমিট রিটার্নটা করে দিলাম। দেখেন বলতেছে do you want to submit return, মানে আমাকে ইনশিওর করতেছে আমি ঠিক আছে কিনা বা করবো কিনা। তো ইয়েস দিয়ে দিলাম, তার মানে আমার রিটার্নটা সাবমিট হয়ে গেল। এই যে সাবমিটেড টোটাল অ্যাকনলেজমেন্ট রিসিপ্টটা এখানে আছে। এখন আসেন যে এই নলেজমেন্ট অ্যাকনলেজমেন্ট স্লিপটা আপনারা কীভাবে নেবেন। এই যে বাম পাশে তিনটে দাগ আছে, দাগের পরে দেখেন যে ট্যাক্স রেকর্ড আছে, ট্যাক্স রেকর্ডের পরে এই যে অ্যাকনলেজমেন্ট, এই এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই দেখেন যে আপনি যে টোটাল জিরো রিটার্নটা সাবমিট করছেন, এই যে টোটাল আপনি মাসিক বাৎসরিক আয় দুই লাখ সত্তর হাজার টাকা এবং মোট পরিশোধিত কর শূন্য টাকা, অর্থাৎ আপনি জিরো রিটার্ন সাবমিটে সফল হয়েছেন। এটা এই যে ডাউনলোডের জন্য আপনাকে যে কোনো একটা কম্পিউটারের দোকানে যেয়ে ডাউনলোড করতে হবে। আপনি মোবাইল থেকে ডাউনলোড করলে ডাউনলোডের অপশন এখান থেকে আসবে না। তো সেক্ষেত্রে এই শুধুমাত্র ডাউনলোড করার জন্য যে কোনো কম্পিউটারের দোকানে যে ই রিটার্নে যাবেন, ই রিটার্ন করলে এই এই ইন্টারফেস শো করবে। এখান এখান থেকে এই তিন ডট মেনুতে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে অ্যাকনলেজমেন্টে ক্লিক করতে বলবেন। ক্লিক করার সাথে সাথে এই ঠিক এই অপশনটাই চলে আসবে কম্পিউটারে। কম্পিউটারে তখন এখান থেকে ডাউনলোড করলে ওদের অপশন আছে প্রিন্ট দেওয়ার জন্য। ওই প্রিন্টটা দেওয়ার পরেই আপনারা যেখানে যেখানে প্রয়োজন এই নলেজমেন্টটা আপনারা রেখে দিতে পারেন, সংরক্ষণ করতে পারেন, বা যার যেখানে দরকার সে সেখানে দিয়ে দিতে পারেন। এখন এটা কিন্তু আপনারা চাকরির ক্ষেত্রেও করতে পারেন অথবা যে কোনো আপনার ফেসবুক, ইউটিউব যে কোনো কিছুর জন্যই কিন্তু এখন এই যে টিন সার্টিফিকেটটা একদম সমানভাবে দরকারি। তো এটা আপনারা করবেন। আর জিরো রিটার্নের জন্য উক্ত পদক্ষেপ গ্রহণ করলে কারোর কোনো সমস্যা হবে না। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।